তেরোই মার্চ বৃহস্পতিবার দুপুর একটা বাজে এই যে এক ছোট্ট একটা শিশু আসিয়া, নাম শুনছেন না?
তেরোই মার্চ বৃহস্পতিবার একটা বাজে এই যে নাম শুনছেন না?
ছোট্ট একটা শিশু আসিয়া, তেরোই মার্চ মাহে রমজান বৃহস্পতিবার।
একটা শিশু মাহে রমজান বৃহস্পতিবার, আজকে কতই মার্চ?
আজকে কতই মার্চ? আজকে মার্চের কত তারিখ?
কত তারিখ?
চোদ্দ তারিখ। অর্থাৎ গতকাল দুপুর একটা বাজে আসিয়ার জানাজা হয়েছে।
চোদ্দ তারিখ।
নিষ্পাপ নাবালক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, সাত বছর থেকে দশ বছর পর্যন্ত নামাজ রোজার আদেশ করো। দশ বছরের পর যখন নামাজ না পড়বে তখন তোমাদের বাচ্চাদেরকে প্রয়োজনে শাসন করো।
শাসন করো, সেহেতু শাসন করার বছরের পরে আট বছর বয়স ছিল আট বছর।
সেহেতু শাসন করার কথা দশ বছরের পরে, কিন্তু আসিয়ার বয়স ছিল আট বছর। আসিয়ার বয়স ছিল আট বছর। দুনিয়ার কোনো গুনাহের কথা সে চিন্তাও করতে পারতো না। মাত্র আট বছরের একটা শিশু বাংলার জমিনে কিভাবে দর্শন হয়?
আট বছর বাংলার দর্শন হয়।
মাত্র আট বছর বয়সে কিভাবে দর্শন হয়?
বয়স কিভাবে আট বছর বয়স গুনাহ করা বয়স হয় মাহে রমজান, মাহে রমজান কত বড় ডাকাত, নাফরমান, দাজ্জাল, আসিয়ার মৃত্যুতে একটা পরিবার হয়
আট বছর বয়স, তার গুনাহ করার বয়স হয় নাই। এবং কি এটা মাহে রমজান। তে মাহে রমজানে কত বড় ডাকাত, কত বড় নাফরমান, কত বড় দাজ্জাল। এই আসিয়ার মৃত্যুতে শুধু একটা পরিবার কম্পিত হয় নাই, পুরা বাংলাদেশ আসমান সহ কেঁপে উঠেছে। কথা বলেন ঠিক কিনা? পুরো সমস্ত মানুষ, সম সকল ধর্মের সকল মানুষের অন্তরে রক্তক্ষরণ হয়েছে এই ঘটনার মাধ্যমে।
ঘটনার মাধ্যমে দিয়েছে, তার জ্ঞান সে বক্তব্য দিয়েছে, কথা বলেছে, বিচারের আওতায় কথা বলেছে যে তাকে শাস্তি দেওয়া হয়,
সে যে বক্তব্যগুলো দিয়েছে, তার জ্ঞান ফিরেছে। জ্ঞান ফিরার পরে সে বক্তব্য দিয়েছে, স্টেটমেন্ট দিয়েছে, সাংবাদিকের সামনে কথা বলেছে এবং বিচারের আওতা আনার জন্য সে কথা বলেছে যে তাকে যদি উপযুক্ত শাস্তি দেওয়া হয়, তাকে যদি আমার সামনে আনা হইতো, আমার হাতে একটা ফুতা দেওয়া হইতো, আমি ফুতা দিয়ে তাকে ছেঁচতাম।
আমার দেওয়া হয়, দিয়ে তাকে
কত হৃদয় বিদারক ঘটনা, কলিজা ছিঁড়ে যাওয়ার মতো কথা।
হৃদয় বিদারক ঘটনা, ছিঁড়ে যাওয়ার মতো কথা
এমন এমন ঘটনাগুলো ঘটতেছে সমাজের মাধ্যমে।
ঘটতেছে সমাজের মাধ্যমে,
চুরি, ডাকাতি, আহাজারি, ধর্ষণ সকল কিছু বেড়ে যাচ্ছে।
সকল বেড়ে যাচ্ছে।
অথচ মাহে রমজান মাস বরকতের মাস, ক্ষমার মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, এই মাসও এত কিছু কিভাবে হচ্ছে?
মাহে রমজান মাস, বরকতের মাস, ক্ষমার নাজাতের কীভাবে হচ্ছে?
প্রশ্ন যদি করেন, মাহে রমজান মাসে তো শয়তানকে আগুন শিকল দিয়ে বন্দি করে রাখা হয়, তাহলে মাহে রমজান মাসে শয়তান কোত্থেকে আসলো?
রমজান মাসে শয়তানকে আগুন করে রাখা হয়, তাহলে মাহে রমজান মাসে থেকে আসে জাগে না?
একটা প্রশ্ন জাগে না? শয়তান তো নাই মাহে রমজান মাসে, আছে?
তো নাই মাহে রমজান মাসে আছে?
রমজান মাসে কি শয়তান আছে?
রমজান মাসে শয়তান আছে?
নাই, কোনো জিন নাই, কোনো শয়তান নাই।
নাই, কোনো জিন নাই, কোনো শয়তান নাই।
তো মাহে রমজান মাসে এত শয়তানি কে করে?
মাহে রমজান মাসে এত শয়তানি কি?
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তান দুই প্রকার, একটা জিন শয়তান আর একটা মানুষ শয়তান।
আর একটা মানুষ, শয়তান আর একটা মানুষ শয়তান।
একটা জিন শয়তান আর একটা মানুষ শয়তান। এই মানুষ রূপী শয়তান যারা, নামে মানুষ, রূপে ভিতরে শয়তান তারা, তারাই এই সমস্ত অপকর্মগুলো করে।
শয়তান যারা নামে মানুষ, শয়তান তারা, তারাই এই করে।
সারা রাত জীবন এত পরিমাণ গুনাহ করছে, তার ইমান আমল বলতে সকল কিছু থেকে হালাক হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে।
বরবাদ হয়ে গেছে।
নামে মানুষ, চেহারায় মানুষ, কিন্তু ভিতরে পশুর চাইতে আরো অধম, পশুর চাইতে আরো জঘন্য, কুকুর শুকুরের চাইতে আরো জঘন্য।
নামে চেহারায় মানুষ, আরো আরো জঘন্য, আরো জঘন্য দ্বারাই সম্ভব রমজানে
এই সমস্ত মানুষের দ্বারাই সম্ভব রমজানে এই অপকর্মগুলো করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত জাহেল থেকে, এই সমস্ত জাহান্নামের কীট পতঙ্গ থেকে আমাদেরকে হেফাজত করুক।
আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের জাহান্নাম থেকে আমাদেরকে হেফাজত।
জোরে কোন আল্লাহুম্মা আমিন।
পেয়ারা হাজরিন, পরিশেষে আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আমরা সকলে মোবাইল থেকে দূরে থাকতে হবে। কি থেকে? মোবাইল থেকে। মোবাইল থেকে আমরা হেফাজত রাখবো, নিজের নজরকে হেফাজত রাখবো। শয়তান কার উপরে কখন কোন রূপে ভর করে সেটা বলা যায় না। শয়তান যে কোনো মানুষকে ধোকা দেওয়ার জন্য প্রস্তুত, যে কোনো মানুষকে, যে কোনো মানুষকে শয়তান ধোকা দেওয়ার প্রস্তুতি নিয়ে থাকে চব্বিশ ঘন্টা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান অবশ্যই তোমাদের প্রকাশ্য শত্রু। আমরা খালিস নিয়তে তাওবা করব, বেশি বেশি ইস্তেগফার পাঠ করব আল্লাহ তাআলার দরবারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন বহু রোজাদার আছে যাহাদের রোজায় তৃষ্ণা ছাড়া আর কোনো লাভ হয় না। সে কিন্তু রোজাদার, কিন্তু আর তার এই রোজার কারণে তৃষ্ণিত ছাড়া আর দ্বিতীয় কোনো সওয়াব হয় নাই, দ্বিতীয় কোনো লাভ হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন অনেক নামাজি আছে, নৈশ নামাজি, রাত্র জাগরণ ছাড়া তাদের আর কোনো লাভ হয় নাই। রাত্রেবেলা তারাবির নামাজ আদায় করেছে ঠিকই, কিন্তু তাদের তারাবিতে আল্লাহর সন্তুষ্ট অর্জন হয় না। তারাবি নামাজ আদায় করতে এসেছে, অল্প সময়ের ভিতরে বিশ পঁচিশ মিনিটে, তিরিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিটের ভিতরে তারাবির নামাজ আদায় করেছে। এশার নামাজ, বিতিরের নামাজ, তারাবি নামাজ, সব নামাজগুলো মাত্র আধা ঘন্টার ভিতরে আদায় করেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন নামাজির দ্বারা রাত্র জাগ্রত থাকা ছাড়া আর দ্বিতীয় কোনো লাভ হয় না। তারা শুধু রাত্র জাগরণ করেছে, মসজিদে আসছে, আল্লাহর ভয়ে আসে নাই, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভয়ে আসে নাই। এক সাহাবী আরেক সাহাবীর কাছে গিয়ে বলতেছে, ও ভাই, আমাকে এমন নামাজ শিক্ষা দাও যেই নামাজটা স্বয়ং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদায় করেছেন, যেভাবে আদায় করলে নামাজটা কবুল হয়ে যায়, এমন নামাজটা আমাকে শিক্ষা দাও। তখন উনি শিক্ষা দিলেন, তুমি যখন নামাজ আদায় করবা, মনে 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 ধারণ করবা, মাথায় খেয়াল রাখবা, হয়তো আমার নামাজটা কবুল হচ্ছে না, আরো উত্তম রূপে করা দরকার, আরো উত্তম রূপে রুকু করা দরকার, আরো উত্তম রূপে সেজদা দেওয়া দরকার, আরো উত্তম রূপে দোয়া দুরূদ পড়া দরকার, সূরা কেরাত মদ মাখরাজ সহ সুন্দরভাবে আদায় করা দরকার। প্রতি রাকাতে, প্রতি সেজদায়, প্রতি তাসবিহ তাহলিলে একটাই জিনিস মনে রাখবা, মনে হয় আমার নামাজটা হচ্ছে না, রসুলের নামাজের সঙ্গে মনে হয় মিল হচ্ছে না। যত সুন্দরভাবে পড়া যায়, যত উত্তম রূপে পড়া যায়, সেভাবেই পড়বা, এমনভাবে নামাজ পড়ো। ওই ব্যক্তি যখন নামাজে দাঁড়াইলেন, নামাজ আদায় করলেন, আর তিনি ডাক দিয়ে বলতেছেন, নামাজ শেষ হওয়ার পরে তোমার নামাজ আদায় হয় নাই, আবার পড়ো। আবার পড়েছে, বলছে তোমার নামাজ হয় নাই, আবার পড়ো। আবার পড়েছে, বলছে তোমার নামাজ হয় নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের মতো পড়েন। সুবহানাল্লাহ।
অবশেষে তিনার মাথায় একটাই জিনিস ঘুরপাক খাচ্ছে, হয়তো যেভাবে নামাজ আদায় করলে নবীজির নামাজের সঙ্গে মিল পাওয়া যায়, আমার নামাজটা সেইভাবে হওয়া দরকার। নামাজে যখন দাঁড়ায় নামাজ আদায় করে, আর মাথার মধ্যে একটাই চিন্তা ভাবনা, নবীজির নামাজের সঙ্গে মনে হয় আমার রুকু মিলছে না, মনে হয় আমার সেজদা মিলছে না, মনে হয় দুই সেজদার মাঝখানে নবীজি যেভাবে বসতেন আমার এই বসাটা হচ্ছে না, রসুল যেভাবে দাঁড়াইতেন এই দাঁড়ানোটা আমার হচ্ছে না, রসুল যেভাবে রুকু করতেন এই রুকুটা হয়তো আমার রুকুটা হচ্ছে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ধীরে ধীরে ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, তারতিল সহকারে মদমাখা সহকারে সুন্দর ভাষায় মধুর কণ্ঠে যেভাবে কোরআন তেলাওয়াত করছেন, আমার কোরআন তেলাওয়াতটা হয়তো সেভাবে হচ্ছে না, ফলে হয়তো আমার নামাজ নষ্ট হয়ে যাচ্ছে। এইভাবে একবার নামাজ দুইবার, দুইবার নামাজ তিনবার, চারবার, পাঁচবার, সাতবার করে পরে আর নামাজ পড়ে আবার পরে, এটা হয় নাই, আবার পরে, আবার পরে, এমন করতে করতে ওই ব্যক্তি বলতেছে, হায় রে হায়, আমার মাথায় শুধু একটাই টেনশন, আমার নামাজটা আল্লাহ পাক কবুল করছে কিনা। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে আমরা নামাজ পড়ি, নামাজের ভিতরে প্রতিযোগিতা, কার চাইতে কার নামাজ কত তাড়াতাড়ি হয়, কোন হুজুরের নামাজের চাইতে কোন হুজুরের নামাজ কত তাড়াতাড়ি হয়, কোন মসজিদে তারাবির নামাজ তাড়াতাড়ি হয় সেই মসজিদে যাওয়া দরকার। পঁয়ত্রিশ মিনিটে নামাজ শেষ, তিরিশ মিনিটে নামাজ শেষ, এটা নামাজ শেষ হইছে, কিন্তু এই নামাজটা আল্লাহর দরবারে কবুল হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত, তুমি যখন নামাজে দাঁড়াইবা, দুনিয়ার সমস্ত ধ্যান খেয়াল ছেড়ে যখন নামাজে দাঁড়াইবা, মনে মনে ধারণ করে নিবা, আল্লাহ আমি সৃষ্টি, তুমি স্রষ্টা, আল্লাহ আমি গোলাম, তুমি আমার মালিক। ও মাওলা, জীবনের সমস্ত গুনার বোঝাগুলো কাঁধে লইয়া তোমার কুদরতি কদমে সেজদা দিচ্ছি। মনে রাখবা, আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি তোমার সামনে উপস্থিত। আল্লাহকে হাজির নাজির রেখে, আল্লাহকে উপস্থিত রেখে রুকু দিবা, আল্লাহকে উপস্থিত রেখে সেজদা দিবা। তোমার সেজদাটা মসজিদে লাগে না, দুনিয়ার জমিনে লাগে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইমানদারের মুমিনের সেজদা সরাসরি আমি আল্লাহর আমি আল্লাহর কুদরতি কদম মোবারকে লেগে যায়। পড়েন সুবহানাল্লাহ। আজকে যখন আমরা নামাজ পড়ি, নামাজের মধ্যে অশুদ্ধতা, নামাজের মধ্যে রুকু সেজদায় ভুল, এই জন্য নামাজে তৃপ্তি আসে না, নামাজে ভালো লাগে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা নৈশ নামাজি, যারা অবহেলিত অমনোযোগী, যারা নামাজের তারতিল হুকুম আহকাম, নামাজের ফরজ, নামাজের ওয়াজিব, নামাজের সুন্নত, এই সমস্ত জিনিসগুলো যারা মেনে নামাজ আদায় করে না, তাদের নামাজ দ্বারা রাত্রি জাগরণ ছাড়া আর কোনো লাভ হয় না। আমরা যে আজকে মসজিদে আসি, নামাজ পড়ি, আমাদের নামাজটা মালিক কতটুকু কবুল করে আমরা নিজেও জানি না। আমাদের নামাজটা কতটুকু কবুল হয় আমরা নিজেও জানি না। এখন অনলাইনে চার্জ দিলে পাওয়া যায় ফাইভ জি নামাজ, সিক্স জি নামাজ, যত দ্রুত নামাজ পড়া যায়। এই সমস্ত নামাজের উপরে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, এই সমস্ত নামাজের উপরে যারা লোক দেখানো নামাজ আদায় করে তাদের উপরে আল্লাহর লানত। এই সমস্ত নামাজের নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন্নাহু জাআলা সিয়ামাহু সিয়ামাহু ফারিদ, আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের রোজা ফরজ করে দিয়েছেন এবং তারাবির নামাজকে সুন্নত করে দিয়েছেন। যে ব্যক্তি এই মাসে একটি নফল নেক কাজ করিল, সে নফল নেক কাজ করিল না, স্বয়ং অন্য মাসে এক একটা ফরজ আমল করিল। ফরেন সুবহানাল্লাহ। মাত্র নফল একটা সওয়াবের কাজ, নফল কোনো একটা আমলের কাজ, নফল একটা নামাজ, আওয়াবিন নামাজ হোক আর তাহাজ্জুদের নামাজ হোক আর নফল নামাজ হোক আর দান সদকা হোক, আপনি যেই কাজটাই করেন না কেন, মাহে রমজান মাস পাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নফলটাকে আর নফল রাখে না, ওই নফলটাকে ফরজের সমতুল্য সওয়াব দান করে দেন। পড়েন সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি রমজান মাস পাইয়া একটি ফরজ আদায় করিল, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় সত্তরটি ফরজ আদায় করার সমপরিমাণ সওয়াব দিয়ে দেন। একটি ফরজ মাত্র, মাত্র একটি ফরজ আদায় করার কারণে ওই ব্যক্তির আমলনামায় সত্তরটি ফরজ আদায় করার সমপরিমাণ সওয়াব হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সওয়াবের কোনো অভাব নাই। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া হুয়া শাহরুস সাবরি ওয়াস সাবরু সাওয়াবুহুল জান্নাহ। এই মাস ধৈর্যের মাস, এই মাস সবুরের মাস। এই মাসে ধৈর্য ধারণ করবা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমরা সবুর করবা, তোমরা ধৈর্য ধারণ করবা, জবানের হেফাজত করবা, চোখের হেফাজত করবা, কানের হেফাজত করবা, তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোর হেফাজত করবা, আর মনে মনে আল্লাহর তাসবিহ জপবা, জিকিরের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, সওয়াবের মাধ্যমে, দান সদকার মাধ্যমে এই মাসটা কাটাইবা, রমজানের রোজাগুলো রাখবা, ধৈর্য ধারণ করবা। রোজা রাখতে অনেক কষ্ট হয়, রোজা রাখতে অনেক কষ্ট। এই কষ্টকে ত্যাগ তিতিক্ষা করে, এই কষ্টকে নিয়ন্ত্রণ করে, নিজের নফসকে কন্ট্রোল করে, এই কষ্টকে যারা জয় করে নেয়, এই কষ্টকে যারা ধৈর্যের সাথে পার করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অনেক সওয়াব দান করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই এই সবুরের কারণে অসবরু সাওয়াবুহুল জান্নাহ, এই ধৈর্য ধারণের কারণে, এই সবুর করার কারণে তার পরবর্তী ঠিকানা হয়ে যাবে জান্নাতুল ফেরদাউস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মাহে রমজান মাস, ও আমার বাবাজিরা, ও আমার যুবক ভাইয়েরা, এই মাহে রমজানের আজকে দ্বিতীয় জুমা, আজকে দ্বিতীয় জুমার নামাজ আদায়ের জন্য আমরা মসজিদে আসলাম। এই মাহে রমজান মাসটা আমাদের জন্য কেমন বরকতের মাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইহা বন্ধুত্ব বা সাহায্যের মাস, ইহা বন্ধুত্ব বা সাহায্যের মাস। এই মাস এমন একটা রহমতের মাস, এই মাসে ইমানদারগণের রিজিক বাড়াইয়া দেওয়া হয়। এই মাসে মুমিন ব্যক্তি যারা, ইমানদার যারা হবে, নিজেকে যারা পরিশুদ্ধ করে নিবে, যারা পরিপূর্ণ ইমানওয়ালা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাহাদের রিজিক বাড়াইয়া দিবেন। পড়েন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মাহে রমজান মাসে যদি কোনো ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায়, তবে তাহার গুনাহসমূহ মাফ হইয়া যাইবে। যদি খালেস নিয়তে আল্লাহ সন্তুষ্টর জন্য, আমিও রোজাদার, আপনিও রোজাদার, আরেকজন রোজাদার ব্যক্তিকে যদি ডাক দিয়ে ইফতার করান, তাহলে আপনার জীবনের গুনাহসমূহ মাফ হইয়া যাইবে, সেই ব্যক্তি দোজখ হইতে মুক্তি পাইবে। আরেকজন ব্যক্তিকে আপনি ইফতার করাইছেন, ইফতার করার কারণে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দোজখ থেকে মুক্তি দিয়া দিবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি সারাদিন রোজা রাখলো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই ব্যক্তি সারাদিন নফসকে কন্ট্রোল করলো, সকল অন্যায় অপরাধ মিথ্যা ভুলে গিয়ে সত্যের পথে থেকে আল্লাহর পথে সারা দিয়ে মসজিদে এসে নামাজ আদায় করেছে, ফজর জোহর আসর মাগরিব এশা এইভাবে নামাজগুলো আদায় করেছে, রমজানের পবিত্রতা রক্ষা করেছে, কষ্ট করে রমজানের রোজা রেখেছে সারাটা দিন। আর সন্ধ্যাবেলায় আপনি মাত্র ইফতার করানোর কারণে, সারাদিন রোজা রাখার কারণে ওই ব্যক্তি যেই সওয়াবগুলো পাইল, ওই সমপরিমাণ সওয়াব আপনার আমল নামায় ইফতার করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে দিলেন। পড়েন সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি রোজা রাখলো, আরেকজনের ঘরে ইফতার করলো, আরেকজনের দাওয়াত কবুল করে নিল, ওই রোজাদারের সওয়াব কিন্তু কমবে না, কিন্তু সমপরিমাণ সওয়াব আরেকজনের আমল নামায়ও দেওয়া হইবে। রোজাদার যারা রোজাদারকে ইফতার করাইবে, রসুল সাল্লাল্লাহু সাল্লাম বলেন যে শুধুমাত্র এক পেয়ালা দুধ অথবা একটি খেজুর অথবা এক ডুব পানি দ্বারা কাহকে ইফতার করাইবে তাহার জন্য এই ফজিলত। আর যেই ব্যক্তি কোনো রোজাদারকে তৃপ্তি মিটাইয়া খাওয়াইবে, পেট ভরিয়া খাওয়াইবে, তৃপ্তি মিটাইয়া খাওয়াইবে, তাহলে আমি রসুলের হাউজে মোবারকের পানি দ্বারা হাউজে কাউসারের পানি পান করাইয়া ওই ব্যক্তিকে পরকালে এমনভাবে তৃষ্ণা মিটাইয়া দেওয়া হইবে, এমনভাবে তৃষ্ণা মিটাইয়া দেওয়া হইবে, জান্নাত যাওয়া পর্যন্ত, বেহেশতে প্রবেশ করা পর্যন্ত ওই ব্যক্তির আর পানির পিপাসা লাগবে না। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা নিজেরাও মাহে রমজানের পবিত্রতা রক্ষা করব, সকল প্রকার অন্যায় অপরাধ থেকে ভুলে আমরা সত্যের পথে চলে আসব, সঠিক সময়ে পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করব, জবানের হেফাজত করব, রাগান্বিত হওয়া যাবে না। কেউ যদি আমার সাথে ঝগড়া করে আমি হাত দ্বারা তাকে বাধা দিব আর বলবো, ও ভাই আমি রোজাদার, আমি রোজা রাখছি, আমার সঙ্গে ঝগড়া করতে এসো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তৃষ্ণিত মিটাইয়া তাহাকে বেহেশতে প্রবেশ করানো হবে। এই মাসের প্রথম ভাগ আল্লাহর রহমতের ভাগ, দ্বিতীয় ভাগ দ্বিতীয় ভাগ ক্ষমার ভাগ, এবং শেষ ভাগ হলো নাজাতের ভাগ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এই মাসে তাহার চাকরের শ্রম লাঘব করিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাহাকে ক্ষমা করিয়া দোজখ হইতে মুক্তি দিয়া দিবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান ই'তাকাফা মান ই'তাকাফা আশরা ফি রমাদান কানা হাজ্জাতাইনি ওয়া উমরাতাইন। জোরে পড়ি সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, আমরা যারা আজকে মসজিদে আসলাম নামাজ পড়ার জন্য, উদ্দেশ্য একটা, পরকালে জান্নাত। উদ্দেশ্য কি? উদ্দেশ্য কি? পরকালে জান্নাত। আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। আমরা বেহেশতের চাবি অন্বেষণ করার জন্য মসজিদে আসলাম, আল্লাহকে খুশি করানোর জন্য, আল্লাহ রাসূলের সন্তুষ্টি অর্জন করার জন্য, আল্লাহর নৈকট্য পাওয়ার জন্য মসজিদে আসলাম, জুমার নামাজ আদায় করার জন্য। এখন আমাদের যারা মুসলমান সকলের একটা টার্গেট থাকে, আমি জীবনে যা করি আর না করি জীবনে একবার হজ্জে বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছবো। কথা বলেন, এই টার্গেটটা আছে না? মুসলমানের স্বপ্ন কাবা দেখা আছে না? মুসলমানের স্বপ্ন মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত করা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক শরীফ জিয়ারত করা। মুসলমান যারা যত গরিব হোক না কেন, যত গরিবই হোক মনে একটা আশা থাকে, আহ যদি কাবা দেখতে পারতাম, যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক শরীফের পাশে দাঁড়ায় দাঁড়ায় সালাম দিয়ে আমার অন্তরটাকে ঠান্ডা করতে পারতাম, কলিজাটাকে ঠান্ডা করতে পারতাম, চোখের পানি ছেড়ে ছেড়ে যদি হাজরে আসওয়াদ পাথর একটা একবার চুমু খাইতে পারতাম, আল্লাহ পাক হয়তো আমার জীবনের গুনাহগুলো, পৃথিবীর গুনাহগুলো পৃথিবীতে মিটাইয়া আমাকে বেগুনাহগার মাসুম নিষ্পাপ বানাইয়া হয়তো জাহান্নামী থেকে মুক্ত করে আমাকে হয়তো জান্নাতি বানাইয়া দিতেন। কথা বলেন ঠিক কিনা? এমন নিয়ত আছে না? হজে যাওয়ার নিয়ত আছে কার কার? হাত তোলেন চাই, কার কার হজে যাওয়ার নিয়ত আছে? হজে যাওয়ার নিয়ত, হজে যাওয়ার নিয়ত, হজে যাওয়ার নিয়ত আছে না সবাই? সবাই নিয়ত আছে হজে যাওয়ার। আল্লাহ কবুল করুক, হাত নামান, জোরে কোন আমিন। আমরা হজে যাওয়ার জন্য যেমন নিয়ত করি মক্কা মদিনা যাব, আমাদের আরেকটা কবুলিয়ত হজ আছে আমাদের ঘরে। কোথায়? আমাদের ঘরে আরেকটা হজ আছে। আমি হজে গেলাম মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা, চার লক্ষ পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা খরচ করে হজ করলাম, সেটা কবুল হইতেও পারে আবার নাও হইতে পারে, কিন্তু মুসলমানের হজ তার ঘরে আসে তার মা বাবা। কথা বলেন ঠিক কিনা? তার মা বাবাই তার জন্য হজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা হাদিসে মোবারকে বলেছেন, কোন উম্মত যদি হাসি মাখা উজ্জ্বল চেহারা নিয়ে, মায়ার চেহারা নিয়ে, মুহাব্বতের চেহারা নিয়ে তার মা বাবার দিকে তাকায়, তার আমলনামায় এক একটা কবলিত হজের সওয়াব লিখে দেওয়া হয়। এবং কি সাহাবী কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তাহলে কোন উম্মত যদি এই হাসি মাখা চেহারা নিয়ে দৈনিক একশত বার মায়ের দিকে তাকায়, দৈনিক একশত বার বাবার দিকে তাকায়, তার কেমন সওয়াব হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দৈনিক যদি মা বাবার দিকে হাসি মাখা চেহারে মুহাব্বতের চেহারা নিয়ে, মুহাব্বতের নজর নিয়ে যদি একশো বার তাকাও, একশোটা কবুলিয়ত বড় হজের সওয়াব তোর আমলনামায় আল্লাহ লিখে দিবেন। জোরে বলে আল্লাহু আকবার। এই জন্য শায়ের বলেন, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। বাবাকে তোমরা কাবা জানিও, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে।
যদি গো তারা বেঁচে থাকে। আল্লাহু আকবার। এখন আমাদের মা বাবা আমাদের জান্নাত আমাদের সামনে ঘোরাফেরা করে, আমরা মাহে রমজান মাস পাইয়া ভালো ভালো খাবার খাই, ভালো ভালো ইফতার করি, কিন্তু বাবাকে ডাক দেয় না যে আব্বু আসো একসাথে ইফতার করি, মাকে ডাক দেয় না। আজকে ভোর রাত্র গরুর গোশত আনছি, আমার ছেলে আবদার করছে, আমার মেয়ে আবদার করছে, মা নেন আপনার জন্য দুই পিস দিলাম, বাবার জন্য দুই পিস দিলাম, এগুলো আপনারা খান। এমন ডাকাইত আছে না সমাজে? এরকম ডাকাইত আছে না? মা বাপরে খাওয়ায় না, মনে করে মা বাপরে খাওয়াইলে আমার কমে যাইব, মা বাপরে খাওয়াইলে আমার কমে যাবে, এটা মনে করে। আরে ডাকাত, মা বাপরে খাওয়াইলে তোমার কমবে না, তুমি এটা মনে রাখবা, মা বাপরে খাওয়ানোর মাধ্যমে আল্লাহ তোমাকে খাওয়ায়। জোরে কোন সুবহানাল্লাহ। মা বাপরে খাওয়ানোর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তোর রিজিকের ব্যবস্থা করে দেয়। পরে আল্লাহু আকবার। আর এরকম দেশের মধ্যে কিছু না লইতা না ফরমান না সন্তান আছে যারা মা বাপকে দৌড়ায়, মা বাপকে পিটানি দেয়, মা বাপের সঙ্গে খারাপ ব্যবহার করে, ভালো ব্যবহার করে না, ঘর থেকে বের করে দেয়, মাকে বুড়ি বলে, বাবাকে বুড়ি বলে, মা বাবার সঙ্গে খারাপ আচরণ করে, সারাক্ষণ গালিগালাজ করে, এমন আছে না? আল্লাহ পাক এই সমস্ত নাফরমান্য বান্দা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, জোরে কোন আমিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়াতে তোমার সামনেই তোমার জান্নাত ঘোরাঘুরি করে, জান্নাতে চৌকাটে যদি মন চায় চুমু খাও। সাহাবী কেরাম বলেন, জান্নাতে চৌকাট কোথায়? কোথায় চুমু দিলে জান্নাতের চৌকাটে, জান্নাতে বারিন্দায়, জান্নাতে দরজায় গিয়ে চুমু লাগবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোর মা বাবার কদম, তোর মা বাবার কদমে যদি চুমা দেস, সরাসরি জান্নাতের চৌকাটে চুমা দিয়েছস। জোরে বলেন আল্লাহু আকবার। আজকে মা বাবার কাছে ক্ষমা স্বীকার করে না, অনুতপ্ত হয় না, ভুল স্বীকার করে না। কথা বলেন ঠিক কিনা? মা বাবার বিবেক আছে বিদায় আল্লাহর কাছে বদদোয়া দেয় না। মা বাবার একটা বিবেক আছে, ছেলে মেয়ের জন্য একটা ভালোবাসা আছে, এই জন্য বদদোয়া দেয় না। কোনো মা বাবা যদি হাত তুলে চোখের পানি ছেড়ে কোনো সন্তানদেরকে যদি গজব দেয়, যদি সন্তানদেরকে বদদোয়া দেয়, ওই সন্তান হালাক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, পৃথিবীতেই তার ধ্বংস অনিবার্য। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে যত মানুষ ধ্বংস হয়েছে, অনেক অনেক মানুষই বেশিরভাগে মা বাবার গজব লাগছে, মা বাবার বদদোয়া লাগছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক, জোরে কোন আমিন। পেয়ারা হাজিন, এই মাহে রমজান মাসের আজকে দ্বিতীয় জুমা চলে যাচ্ছে, আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছে। যাদের আম্মু আব্বু বেঁচে আছে, যদি কোনো অন্যায় অপরাধ জীবনে কোনো ভুল ভ্রান্তি করে থাকেন, আজকে বাড়িতে গিয়ে মা বাবার কাছে প্রয়োজন হলে পা ধরে ক্ষমা চাইবেন। বিয়ের আগে তো আপনার সঙ্গে আপনার বাবার ভালো সম্পর্ক ছিল, বিবাহের আগে আপনার সঙ্গে আপনার মায়ের ভালো সম্পর্ক ছিল, বিবাহের পরেই কালবৈশাখী ঝড় তুফান সিডর নাসরিন মহাসিন হারিকান যত কিছু আছে সব আপনার সংসারে নেমে আইছে। এখন আর আপনার সংসারে মিল নাই, আপনার সংসারে আর মিল হয় না, মার সঙ্গে আর কথাবার্তা হয় না, বাবার সঙ্গে আর একসাথে বসে চা খাওয়া হয় না, বাবার সঙ্গে আর বাজারে যাওয়া হয় না, মায়ের সঙ্গে আর ঘোরাফেরা হয় না, মায়ের সঙ্গে ভালো ব্যবহার করা হয় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক, জোরে কোন আমিন।
আমিন।
পেয়ারা হাজরিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাহে রমজান মাসটা আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কেমনভাবে উপহার দিয়েছেন।
পেয়ারা হাজরিন, আলামিন উপহার দিয়েছে।
এই যে আমাদের সকলের মনে একটা নিয়ত আছে আমরা হজ করব, হজটা কবুল হইতেও পারে নাও হইতে পারে, কিন্তু আপনার হজ আপনার ঘরে।
নাও হইতে পারে আপনার ঘরে।
আর তৃতীয় আরেকটা হজ আছে, তৃতীয় হজটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলেছেন, ক্বালা মান ই'তাকাফা আশরা ফি রমাদান আশরা ফি রমাদান কানা হাজ্জাতাইনি ওয়া উমরাতাইন।
হজ আছে, হজটা এভাবে বলেছেন, রমাদান
মাহে রমজানের শেষ দশকে, মাহে রমজানের শেষ দশকে যদি কোনো ব্যক্তি ইমানের সহিত সওয়াবের আশায় আল্লাহর নৈকট্য পাওয়ার জন্য কোনো মসজিদে গিয়ে সে ব্যক্তি এতেকাফ করে মাত্র দশ দিন, কয়দিন?
শেষ দশক, দশক গিয়ে ইতিকাফ করে মাত্র কয়দিন?
মাত্র দশ দিন যদি এতেকাফ করে, দশ দিন এতেকাফ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দুই দুইটা বড় হজ, দুইটা বড় উমরা করার সমান সওয়াব লিখে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। দুইটা হজ দুইটা উমরা, দুইটা হজ দুইটা উমরা, কানা হাজ্জাতাইনি ওয়া উমরাতাইন, দুইটা হজ দুইটা উমরা কবুলিয়ত, যেগুলি কবুল হয়ে গেছে, মকবুল হয়েছে, এমন দুইটা হজ দুইটা উমরা করার সমপরিমাণ সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবেন যদি আপনি মাত্র দশ দিন মাহে রমজানের শেষ দশ দিন মসজিদে এতেকাফ করতে পারেন। কারণ যদি প্রশ্ন জাগে কেন আমাকে এত সওয়াব দেওয়া হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মু'তাকিফু হুয়া ইয়াতাকিফু যুনুব ওয়া ইউজজা লাহু মিনাল হাসানাতি কাআমিলিল হাসানাতি কুল্লিহা নাকালাহু ফিল মিশকাত।
কারণ বলেন
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এতেকাফ যারা করে, এতেকাফে বসার কারণে সে দুনিয়ার সকল প্রকার অশ্লীল গুনাহের কাজ থেকে সে বিরত থাকে। মসজিদে বসার কারণে, দশ দিন মসজিদে অবস্থান করার কারণে সেই ব্যক্তির দ্বারা দুনিয়ার আর কোনো গুনাহ করা সম্ভব নাই, দুনিয়ার কোনো গুনাহ করা সম্ভব হয় না। এই জন্য সেহেতু সে দশ দিন গুনাহ করে না, এই জন্য পৃথিবীর মাঝে যত নেককার আছে, পৃথিবীর সমস্ত নেককার ঘরের নেকিগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন এক একজন এতেকাফকারীর আমলনামায় লিখে দেওয়া হয়। জোরে কোন সুবহানাল্লাহ। পৃথিবীর সকল নেককার, পৃথিবীর সকল নেককার, সকল নেককারের আমলনামাগুলো একজন এতেকাফকারী যারা সহিশুদ্ধভাবে আল্লাহকে সন্তুষ্ট করানোর জন্য মসজিদে বসে এবাদত করবে, শবে কদর তালাশ করবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে দুরূদ শরীফ আদায় করবে, একজন এতেকাফকারীর আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহান নৈকট্য, মহান সবগুলো লিখে দেওয়া হয়। এই জন্য আমরা চেষ্টা করবো এতেকাফ করার জন্য, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। পেয়ারা হাজরিন, এই যে মাহে রমজান মাস, এই রমজান মাস আসার পরেও আমরা বিভিন্ন দিকে আমাদের খুন, ডাকাতি, আহাজারি, বিভিন্ন দিকে চুরি, বদমাইশি, গাড়ি, গরু, বাড়ি, নারী ধর্ষণ তিন বছর থেকে নয় বছর পর্যন্ত বেড়েই যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কমছে না বাড়ছে? বাড়ছে না?